Channel আনন্দে স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, গতকাল অনুষ্ঠিত হলো বাবনপুর বজরংবলী পুজো কমিটির আয়োজনে অঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণী এবং গীতা পাঠ। চ্যানেল আনন্দে দেখুন সেই ভিডিও চিত্র।
গ্রুপ বি থেকে প্রথম স্থান অধিকার করেছে। আমাদের গ্রুপের একজন দাদা, প্রণয় দাদা, সে গিফট তুলে দেবে।
নারায়ণীন স্বয়ং ব্যাসেন গ্রথিতং পুরাণ মুনিনা মধ্যে মহাভারতম। সুযোগটা করে দিয়েছেন বলে আজ আমরা কিছু মানুষ গীতায় কি আছে তা একটু হলেও বুঝতে পারবো যে গীতায় কত সুন্দর কথাগুলো রয়েছে, এটা আমরা অবলোকন করতে পারবো, বুঝতে পারবো। তাহলে দেখুন, আমাদের যখন যৌবন থাকে, বয়স অল্প থাকে, তখন কিন্তু আমরা স্রষ্টাকে মানি না, কেউই মানি না, যে ধর্মের লোকই হোক। যৌবনে পদার্পণ করলে অনেকেই আমরা স্রষ্টাকে মানি না, নিজেদেরই স্রষ্টা মনে হয় যে আমি সব। অর্জুনেরও তাই মনে হয়েছিল একাদশ অধ্যায়ে বিশ্বরূপ দর্শনে। মনে করলেন আমি তো কি, আমি যুদ্ধ করব, আমি মহারথী, আর কৃষ্ণ হচ্ছেন আমার রথের সারথি, একজন চালক মাত্র, তো বড় তো আমিই হই। যখন কৃষ্ণ দেখলেন এ তো হচ্ছে না, আমাদের এই জন্মের যে চোখ রয়েছে এই চোখ দিয়ে তো আর স্রষ্টাকে উপলব্ধি করা যায় না। যদি আমরা স্রষ্টার গুণগান গাইতে চাই, তার নাম স্মরণ করতে করতে আমাদের মধ্যে সেই অনুভূতিটা জাগ্রত হয়। অর্জুনেরটা হয়নি। উনি বলেন, উনি তো কৃষ্ণ তো আমার সখা, কৃষ্ণ আবার কবে ভগবান? যখন তাকে বিশ্বরূপটা দর্শন করালেন, তখন দেখলেন যে কৃষ্ণের রূপ কখনো তিনি বৃহৎ হচ্ছেন, সহস্র বাহু, সহস্র বদন, আকার নেই, নিরাকার। ভয় পেয়ে গেলেন। তাহলে ভগবান কৃষ্ণকে উনি দেখলেন ইনি নিরাকার, আকার নেই, স্রষ্টার আকার নেই। যেমন ইসলাম ধর্মের আল্লাহকে নিরাকার ভাবেই তারা উপাসনা করেন, আমাদের মধ্যে এক ব্রহ্মের উপাসনা রয়েছে, সেখানেও এক নিরাকার, আকার নেই, ওমকার ধ্বনির উপাসনা করা হয়, আকার নেই। তাহলে স্রষ্টার যে রূপ একটা আমরা পেলাম, সেটা হচ্ছে নিরাকার, আকার নেই। কৃষ্ণকে উপলব্ধি করলেন, এর তো আকার নেই, স্রষ্টার আকার নেই।
তখন তিনি অনুরোধ করলেন, তুমি সাম্য হও, তোমার দুটো রূপ আমি দর্শন করলাম, কখনো তুমি আকারে আছো মানে মূর্তিতে আছো, কখনো তুমি মূর্তিতে নেই। স্রষ্টা তো সবই পারেন, তিনি তো সর্বশক্তিমান। যিনি সর্বশক্তিমান হয়ে থাকেন সে তো যে কোনো রূপ ধারণ ইচ্ছা করলেই পারবেন। সাকারে চলে আসলেন, অনুরোধ করলেন অর্জুন যে তুমি সাম্য হও, আমি ভয় পেয়ে গেছি। এই যে ভয়, আমরা ভয় থেকেই ভগবানকে ডাকি, তার আগে ভগবানকে ডাকি না। আমরা যখন বিপদে পড়ি, রোগ ব্যাধিতে ভুগি, আর নিস্তার নেই, তখন আমরা ভগবানের শরণাপন্ন হই, ভগবান তুমি ছাড়া আর গতি নেই, গতি নেই। আগে আমাদের যখন যৌবন থাকে তখন আমরা ডাকি না, যখন অসুস্থ হয়ে যায়, বিপদ মহাবিপদ, বিপদের ত্রাণকারী সেই স্রষ্টা, তখন তাকে স্মরণ করি। বললাম দুবার তিনবার ডাকলাম, ডেকে তিনি যখন ডাকটা শুনছেন না, তখন আমরা ধরেই নেই ভগবান টগবান নেই। এইভাবে ভগবানকে ডাকা যায় না, এটা উদ্দেশ্য নয়। তুমি সুখে দুঃখে সর্বদা যিনি ভগবানকে স্মরণ করেন, বিপদে থাকলেও বিপদে না থাকলেও যিনি স্রষ্টার গুণগান গান, তিনিই হচ্ছেন প্রকৃত ভক্ত। তার আগে আপনি ভক্ত হতে পারবেন না। বিপদে পড়লাম, ডাকলাম, ভগবান ডাক শুনলো না, ওই ভগবান টগবান নাই, ওইগুলো নেই। এটা আমাদের আসরিক শক্তির পরিচয়। মানে ভগবান বললেন, তুমি কাকে তুমি অসুর বলবে, খারাপ মানুষ কাকে বলবে, নিকৃষ্ট মানুষ কাকে বলবে? বললেন যিনি কৃষ্ণ বিমুখ ব্যক্তি, মানে স্রষ্টার নাম যিনি স্মরণ করেন না, তার মতো পশু এই জগতে নেই। সে ইসলাম ধর্মের লোক হন না কেন, আপনি আল্লাহর গুণগান গাচ্ছেন না, তাকে স্মরণ করছেন না, তার কোনো কিছু করছেন না, তাহলে আপনার মতো ওই নিষ্ঠুর, আপনার মতো পশু দ্বিতীয়জন থাকবে না। যিনি স্রষ্টা আছেন তার স্মরণ করুন সব সময়, যে ধর্মের লোক হন না কেন। গীতা এই শিক্ষা দেয় যে তুমি স্রষ্টার প্রতি আত্মসমর্পিত হয়ে যাও, মানে ঈশ্বরের প্রতি তোমার আত্মসমর্পণটা করতে হবে, তার চরণে মাথাটা নত করতে হবে। যতদিন পর্যন্ত তার চরণে মাথা নত না হবে, ততদিন পর্যন্ত আপনি তার ভক্ত হতে পারবেন না। এটাই চরম শাস্ত্রের কথা। তাহলে স্রষ্টা যিনি আছেন তার চরণে মাথাটাকে নত করে দাও, তাকে স্মরণ করো। তাহলে দেখুন, আমরা এবারে দ্বাদশ অধ্যায় নিয়ে একটু আলোচনার দিকে অগ্রসর হব। দ্বাদশ অধ্যায়ে কি বললেন আমরা সেই দিকে একটু এগিয়ে যাই।
দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ। অর্জুন উবাচ, এবং সতত যুক্তা যে ভক্তস্তাং পর্যুপাসতে, যে তৎক্ষরং ব্যক্তং তেষাং কে যোগবিত্তমা। শ্রী ভগবান উবাচ, ময্যাবেশ্য মনো যে মাং নিত্যযুক্তা উপাসতে, শ্রদ্ধয়া পরয়োপেতাস্তে মে যুক্তমামতা। যে তৎক্ষরম নির্দেশম ব্যক্তং পর্যুপাসতে।